এবার বেনামাজি যারা সালাত পড়ে না এদের বিধান ভালো করে খেয়াল করেন। যারা সালাত পড়ে না বেনামাজি, যারা নামাজ পড়ে না বেনামাজি, তাদের চারটা ধরন। এক, জিন্দেগিতেও নামাজ পড়ে না, টাটকা কাফের, নগদ কাফের, 100% কাফের। দুই, মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে ছাড়ে, কেউ বলছে কাফের, কেউ বলছে কাফের না। চার ইমামের মধ্যে তিন ইমাম বলছে যে কাফের না, কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল বলছে এটাও কাফের। তিন, নামাজ পড়ে না কিন্তু যারা নামাজি, যারা মুসল্লি আছে, মুসল্লিদেরকে নিয়ে ঠাট্টা মশকরা করে, চায়ের হোটেলে বসে, চাষতলে বসে মুসল্লিদেরকে নিয়ে ঠাট্টা মশকরা করে, এটাও কাফের। চার, নামাজ নিয়ে মজা করে, এই নামাজ পড়ে কি হবে, তোর সে ভালো আছে, ঢাকাতে আমার তিনটা বাড়ি আছে, গরুর গোস্ত ছাড়া বাতি খাই না, আর তুই তো গরুর গোস্ত ঈদুল আজহা ছাড়া চোখে দেখোস না, মানুষের কাছে ভিক্ষা করে খাস, তোর সে ভালো আছে নামাজ না পড়লেও। এইরকম নামাজ নিয়ে যারা ঠাট্টা করে, ঠাট্টা মশকরা করে, এটাও কাফের। তাহলে এক, নামাজ নিয়ে মজা করলে কাফের। দুই, নামাজি ব্যক্তিকে নিয়ে মজা করলে কাফের। তিন, কখনোই নামাজ পড়ে না, এটাও কাফের। চার, মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে পড়ে না, কেউ বলছে কাফের, কেউ বলছে কাফের না। তার মানে চার ফতোয়ার 3.5 ফতোয়াই কাফের, চার ফতোয়ার মধ্যে 3.5 ফতোয়াই কাফের। আমাকে যদি বলেন আপনি কি বলেন, আমি বলবো চার ফতোয়াতেই কাফের, নামাজ না পড়লেই কাফের, নামাজ ছাড়লেই কাফের। কারণ ইসলাম কঠোরতা করছে, আমিও কঠোরতা করে দিলাম, যদিও অনেক বিদ্বানের বিপরীতে বলেছেন, ইখতিলাফের বিষয়। তাহলে বলবেন যে নামাজ না পড়লে কাফের মানে? আমার ভাই, কোরআনুল কারীম থেকে 6টা দলিল দিব, কোরআন থেকে একটা দলিল দিলেই যথেষ্ট, বেশি লাগে না। 6টা দিব বেনামাজি কাফের, দেখবেন গুনেন। কোরআনুল কারীম পারা নাম্বার 10, পৃষ্ঠা নাম্বার 6, লাইন নাম্বার 12, সূরা তওবা আয়াত নাম্বার 6। 2, কোরআনুল কারীম পারা নাম্বার 10, পৃষ্ঠা নাম্বার 7, লাইন নাম্বার 9, সূরা তওবা আয়াত নাম্বার 11। 3, কোরআনুল কারীম পারা নাম্বার 16, পৃষ্ঠা নাম্বার 8, লাইন নাম্বার 9, 19 নাম্বার সূরা, সূরা মারিয়াম আয়াত নাম্বার 59। 4, কোরআনুল কারীম পারা নাম্বার 21, পৃষ্ঠা নাম্বার 6, লাইন নাম্বার 13, সূরা রুম আয়াত নাম্বার 31। 5, কোরআনুল কারীম পারা নাম্বার 29, পৃষ্ঠা নাম্বার 18, লাইন নাম্বার 13, সূরা মুদ্দাসসির 41 থেকে 43। 5, কোরআনুল কারীম পারা নাম্বার 30, পৃষ্ঠা নাম্বার 23, সূরা মাউন। কোরআন থেকে 6টা দলিল। বেনামাজি যারা নামাজ পড়ে না এদের ঈমান থাকবে না। দুই একটা দলিল বলি আমার ভাই, সূরা রুম 31 নম্বর আয়াত, সময় খুবই ভালো করে খেয়াল করেন, যারা রাস্তায় আছেন কেউ কথা বলবেন না। সূরা রুম 31 নম্বর আয়াত, আল্লাহ বলছেন আকিমুস তোমরা সালাত আদায় করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, সালাত ছেড়ে মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না। আমি আপনাকে বললাম চা খান আর না হয় লাথি খান, চা খান আর না হয় থাপ্পড় খান, তার মানে যে কোনো একটা আপনাকে খেতে হবে। চা খাইলে থাপ্পড় খাওয়া লাগবে না, আর চা না খাইলে থাপ্পড় খাওয়া লাগবে। নামাজ পড়ো, ছাইরো না, ছাড়লে মুশরিক হবে। হয় নামাজ আর না হয় মুশরিক। সালাত আছে মুশরিক না, সালাত নাই মুশরিক। আকিমুস সালাহ, নামাজ পড়ো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, ছাইরা মুশরিক হয়ো না। তা নামাজ ছাড়লে কি হয়? জোরে বলেন কি হয়? নামাজ ছাড়লে মুশরিক হয়, এটা আমরা পেয়ে গেলাম। নামাজ ছাড়লে কাফের হয়। 10 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইন 9 নম্বর সূরা, সূরা তওবা 11 নম্বর আয়াত। আল্লাহ বলছেন,
فإن تابوا وأقاموا الصلاة وآتوا الزكاة فإخوانكم في الدين।
ফাইন তাবু, বেনামাজিকে তওবা করতে হবে, আকামুস সালাহ, নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে। বেনামাজি যদি তওবা করে নামাজ ধরে, ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তাহলে সে তোমার দ্বীনি ভাই। বেনামাজি তওবা না করলে, সালাত না পড়লে সে তোমার দ্বীনি ভাই না, ধর্মীয় ভাই না, তোমার দিনের ভাই না, তোমার রাতের ভাই নাকি, তোমার বেদিন ভাই। ওটা হিন্দুর চেয়ে খারাপ, ওটা খ্রিস্টানের চেয়ে খারাপ, ওটা বৌদ্ধের চেয়ে খারাপ, ওটা ইহুদির চেয়ে খারাপ। বলবেন যে কেন বললেন? ইহুদি তো সাইনবোর্ড লাগাইছে আমি ইহুদি, খ্রিস্টান সাইনবোর্ড লাগাই নিছে আমি খ্রিস্টান, হিন্দু সাইনবোর্ড লাগাইছে, মাথার মধ্যে কি দাগ দিয়েছে, চুলের মধ্যে দাগ দিয়েছে, কপালের মধ্যে টিপ পড়েছে, সিগন্যাল দিয়েছে আমি হিন্দু, আমার নামাজের খোঁজ খবর নাই। কিন্তু আপনার বাবা মুসলমান, মা মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, আপনার ছেলে নামাজ পড়ে না। এই মুসলমানের সাইনবোর্ড লাগাইছে নামাজ পড়ে না, ওটা হিন্দুর চেয়ে খারাপ। হিন্দু তো পড়ে না, সাইনবোর্ড লাগাইছে যে আমার দিন ধর্ম নাই, আমি করি না, কিন্তু দিন ধর্মের সাইনবোর্ড লাগায়া বাপ মুসলমান, বংশে সবাই মুসলমান, যে নামাজ পড়ে না, এক তো নামাজ না পড়ে কাফের হয়েছে, আর এক তো বাটপারি করতেছে, মানুষকে ধোকা দিচ্ছে। কথা বুঝেন না আপনারা? তা আপনারা কিছু যে কর না, বেনামাজে মনে হয় আমার সামনে বেশি বসে আছে আজকে, আমার সামনে বেনামাজে আজকে বেশি বসে আছে, উঠতেও পারতেছে না, উঠলে ধরা খাবে, তাহলে বুঝবে নামাজ পড়ি না আমি। আর উঠলে খবরও আছে, আমরা ধরে নিব যেই উঠবে সেই ধরনের বেনামাজি এটা। আমার ভাই ভালো করে খেয়াল করেন, নামাজ না পড়লে কাফের, মুশরিক, হিন্দুর চেয়ে খারাপ, ইসলাম থেকে বের হয়ে যায়। মর্মে কোরআন থেকে 6টা দলিল দিলাম, হাদিস থেকে দলিল নেবেন না, আমি ফিনিশিং পরে দিব, একটু ভালো করে এখানে এক বাক্যে খেয়াল করেন।
সহিহ মুসলিম 82 নম্বর হাদিস, বেনামাজি কাফের। সুনান তিরমিজি 2621 নম্বর হাদিস, বেনামাজি কাফের। তিরমিজির 2622 নম্বর হাদিস, বেনামাজি কাফের। তিরমিজি, নাসাই, মুসনাদ আহমদ বিন হাম্বল, সহিহুল জামে 4143 নম্বর হাদিস, বেনামাজি কাফের। সহিহ আত-তারগীব খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 382, বেনামাজি কাফের। সহিহ আত-তারগীব খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 385, বেনামাজি কাফের। মুসলিম 82, তিরমিজি 2621, তিরমিজি 2622, মুসনাদ আহমদ, তিরমিজি, সহিহুল জামে 4143 এবং মুসনাদ আহমদ বিন হাম্বল মিশকাত 61 এবং সহিহ আত-তারগীব 1 নম্বর খণ্ড 385, সহিহ আত-তারগীব 1 নম্বর খণ্ড 382। এতগুলো হাদিস থেকে প্রমাণিত হয় বেনামাজি কাফের, বেনামাজি মুশরিক। আরে আপনারা জানেন তো, নবী বলেন নাই মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে নামাজ ছাড়লে কাফের হয়ে যায়। ফাকাদ কাফারা বুঝেন? এটা তথ্য আপনাকে মিলাই দেয়। এখানে যারা শিক্ষিত আছেন, আপনারা টেন্স পড়ছেন না? টেন্স কত প্রকার? 14 প্রকার না 12 প্রকার? 12 প্রকার টেন্সের মধ্যে একটা আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এটা আমরা কি পড়ছি? I have eaten rice, আমি মাত্র ভাত খাইছি। এটাকে যদি আরবি গ্রামারে নিয়ে যাই তাহলে মাজি কারিব, কাদ আকালতু, মাত্র খাইছি, কাদ কাফারতু, মাত্র কাফের হইছি, নাউজুবিল্লাহ মিন যালিক। কথা বোঝেন নাই? এই কাদ আল্লাহর নবীও না বেনামাজির ক্ষেত্রে কাদ ব্যবহার করেছেন। কাদ মান তারাকা সালাতা মুতাআম্মিদা, ইচ্ছা করে যে নামাজ ছাড়ছে, ফাকাত কাফারা, কাফের হয়েছে। যখনই ছাড়ছে তখনই কাফের, এখন ছাড়ছে এখন কাফের, এখন পড়ছে ফজর পড়ে নাই ফজরে কাফের, যখনই ছাড়বে তখনই কাফের। সেম সেন্টেন্স আল্লাহ ব্যবহার করেছেন কারণ কোরআন কারীম পারা নাম্বার 10 পৃষ্ঠা নাম্বার 16 লাইন নাম্বার 5 থেকে 6, 9 নম্বর সূরা সূরা তওবা। আল্লাহ বলছে কদ কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান আনার পরেও কদ কাফারতুম মাত্রই কাফের হয়েছে। তার মানে যখন নামাজ ছাড়বেন তখনই আপনি কাফের, নামাজ ছাড়তেই আপনি কাফের। কথা বোঝেন আপনারা? কথা কি বুঝতেছেন? কোরআন থেকে দলিল দিলাম বেনামাজি কি, হাদিস থেকে 6-7টা দলিল দিলাম বেনামাজি কি। কোরআন হাদিসের পরে কি সাহাবীর কথা? সাহাবীর কথার দাম নাই? আছে। দলিল কোরআনুল কারীম 1 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 2 নম্বর সূরা সূরা আল বাকারা 13 নম্বর আয়াত, তোমরা সাহাবীদের কথাকে মূল্যায়ন করো। 1 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 2 নম্বর সূরা সূরা আল বাকারা 137 নম্বর আয়াত, সাহাবীকে মূল্যায়ন করো। 5 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর সূরা সূরা নিসা 116 নম্বর আয়াত, সাহাবীর কথাকে মূল্যায়ন করতে হবে। 3 নম্বর পৃষ্ঠা 1 থেকে 3 নম্বর লাইন 9 নম্বর সূরা সূরাতুত তাওবা 101 নম্বর আয়াত, সাহাবীর কথাকে মূল্যায়ন করতে হবে। 19 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইন, সাহাবীর কথাকে মূল্যায়ন করতে হবে। 28 নম্বর পারা 8 6 নম্বর পৃষ্ঠা 1 থেকে 3 নম্বর লাইন সূরা হাশর 8 থেকে 9 নম্বর আয়াত, সাহাবীর কথাকে মূল্যায়ন করতে হবে। কোরআন থেকে দলিল দিলাম বেনামাজি কাফের, হাদিস থেকে দলিল দিলাম বেনামাজি কাফের। কোরআন হাদিসের পরে সাহাবীর কথার মূল্য আছে, দলিল দিলাম 6টা। এবার সাহাবী কি বলছে শোনেন।
2622, 2622 নম্বর হাদিস। কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আ'মালি তারকুহু কুফরুন গায়রা সালাহ।
আল্লাহর নবীর কোন সাহাবী কোন আমল ছাড়াকে কুফরি মনে করত না। নবীর যুগে কোন সাহাবী কোন আমল ছাড়লে কাফের বলতো না, তবে যারা নামাজ ছেড়ে দিত এদেরকে টাটকা কাফের মনে করত।
কোরআন থেকে জানলাম বেনামাজি কাফের, হাদিস থেকে জানলাম বেনামাজি কাফের, সাহাবীর বক্তব্য থেকে জানলাম বেনামাজি কাফের।